কি রে ভাই, চিনস তুই আমার? চিনস তুই আমার? হ্যাঁ বড় চিনস, চিনস তুই আমার? এখন থেকে ক্যামেরা সবসময় রানিং রাখি, কারণ হুটহাট রাস্তাঘাটে ঝামেলা হয়। কি রে ভাই, কি সমস্যা? হ্যাঁ, কি হয়েছে? সমস্যা কি? কি হয়েছে? কি রে ভাই, কথা বলতে পারে না, পাগলামি করতেছে। কি সমস্যা? হ্যাঁ, সাইকেল সরাও, সাইকেল সরাও। তুমি গায়ে হাত দিছো কেন? হ্যাঁ, গায়ে হাত দিছো কেন? সাইকেল সরাও, গায়ে হাত দিছো কেন? সমস্যা কি তোমার? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? ধাক্কা দিলা কেন? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, ও কি হয়েছে? কি সমস্যা? তুমি সাইকেল সরাও, আমি চলে যাব। সরাও, সাইকেল সরাও। হ্যাঁ, তুমি লেংড়ি দিতেছো কেন? কি সমস্যা হয়েছে কি? হ্যাঁ, সমস্যা কি? গায়ে হাত দিতেছে কেন? সমস্যা কি ভাই? সমস্যা কি? কি রে ভাই, কি হয়েছে? কি সমস্যা? হ্যাঁ, সমস্যা কি? সাইকেল সরাও। হ্যাঁ,
কি হইছে? হ্যাঁ,
কি সমস্যা? কি সমস্যা?
হ্যাঁ,
কি হইতো? হ্যাঁ
আছেন
তোর কথা তোরা কইতাছি আমি, তোর লাগে তো ওই দিনকে ঝামেলাটা হইলো কত বিড়াল, আমি তোর তোর কিন্তু লাস্টে আমি মাপ চাই গেছি, তুই ভিডিওটা ছাড়ি দিলি তোর লাগিয়া হন হন তোর লাগিয়া তোর লাগিয়া
আপনি ভিডিও ছাড়লেন কেন? ছাড়বেন? ওর মান সম্মান আছে না?
হ্যাঁ,
ওর মান সম্মান আছে না?
কার মাংস বানাতে? ওদের বেয়াদবি করছে আমার সাথে ওই দিন।
আমার কথা বল,
বেয়াদবি করছে, মাপ চাইছি কেন?
না না, বেয়াদবি করছে বলে আমি ছাড়ছি।
আমার কথা বল, তোর লাগে আমি রাস্তাঘাটে স্কুল স্কুল ঘাটে সারা রাত যাইতে না, মানুষ আমার রাস্তা মাঝে আটকে আমার জিগাই।
আটকায় তুই তুই বেয়াদবি করছিলি কেন ওই দিন?
এই তুই ক্যামেরা অন কর, তুই ক্যামেরা তুই তুই আমার মানুষের সব তুই বেদ্যপ সাথে সত না বেদ্যপ তোরা যে দেখাম, তোরা যে বাইরে
হ্যাঁ, কেন ক্যামেরা অন করবো কেন?
হ্যাঁ, মারছেন
আম, ক্যামেরা অন কর। এই তুই ক্যামেরা অন,
ক্যামেরা অন করবো না। কি হয়েছে? কি সমস্যা? হ্যাঁ, ক্যামেরা অন আছে।
তোর ক্যামেরা অন কর,
ওই মারছেন কে?
হ্যাঁ, মারছি না, ও তো আমার আটকাইছে।
মারছেন? হ্যাঁ, ওর মারছেন কে?
এই তুই ক্যামেরা অন কর,
ওটা
মারছি না, আমার আটকাইছে, আমি কিছুই করি নাই।
হ্যাঁ,
এই তুই ক্যামেরা অন কর,
ক্যামেরা অন করে আছে, কি হয়েছে?
এই তোরা যে ফিরাইম তুই জানি আমার তুই জানি আমার বেবা
ও তো আমার শরীরে হাত দিছে। হ্যাঁ, কি হয়েছে? পিটাইবি কি? তোর ওই দিন আমি কিচ্ছু করি না, একবার এক থাপ্পড় মারাম। কি হয়েছে? হ্যাঁ, সমস্যা কি? এই কি হয়েছে? কি হয়েছে? সমস্যা কি? এই কি রে ভাই, কি হয়েছে? সমস্যা কি? কি হয়েছে?
হ্যাঁ,
কি সমস্যা কি? হ্যাঁ, সমস্যা কি? কি হয়েছে?
মানুষ না
কি হয়েছে? সমস্যা কি? হ্যাঁ, ধাক্কা ধাক্কি করতেছে, ধাক্কা ধাক্কি মারামারি করতেছে।
ভাই ওই দিন ভাই একটা ভিডিও ওই দিন ভাই একটা ভিডিও করছিলাম ভাই, ছাইড়া দিছি রাস্তাঘাটে মুখ দেখাইতে না ভাই।
হ্যাঁ,
রাস্তা মুখ কি হয়েছে ভাই?
ধাক্কা ধাক্কি করতেছে কেন? ওরে আটকে আমার আমার শরীর শরীরে হাত তুলতেছে। কি হয়েছে?
ভাই তাহলে আমার শুনলে হাত ধরেন কেন?
না না, হ্যাঁ, কি হয়েছে?
তোরা কি
ভাই বাড়ি কই আপনি? বাড়ি কই?
তোর বেদ
বাড়ি কিশোরগঞ্জ সদরে, সদরে বাসা।
হ্যাঁ
হ্যাঁ, ধাক্কা ধাক্কি করতেছে।
সমস্যা কি?
হ্যাঁ ভাই, তুই
এই
ও আমার আটকাইছে, আটকা কল দিয়ে আনছে।
ভাই কি হইছে ভাই?
ও আমার আটকায় কল দিছে।
হ্যাঁ কেডা কেডা?
হ্যাঁ, কি তো চিনো সেটি রে? এই কি হয়েছে?
এই করো।
আমার বড় ভাই বেটা,
তোর বড় ভাই, এই ওই কেন
হ্যাঁ কি হয়েছে?
আমার বড় ভাই কিশোরগঞ্জ সদর বেটা, বেড়া ঘুরতে আইছে।
ভাই, বাইর বাড়ি কো, বাইর বাড়ি কো। হ্যাঁ
বেয়াদবি করতেছো এটা?
তুমি কি দেখছো?
ভাই, কেডা ভাই?
হ্যাঁ
এই কারো
তুমি দেখাই মনে তোর বাদ তুমি দেখাই
হ্যাঁ কি বেয়াদবি যাইবে তুই?
এই মাপসা, মাপসা,
হ্যাঁ,
কি বেয়াদবি যাইবে?
এই মাপসা,
এটা কি মাপছেন?
মাপজা মাপ,
ওদের শরীরে হাত তুলছে।
মাপসা, এই মাপসা,
এটা কি এটা কি
হ্যাঁ শরীরে হাত দিছস কেন?
মাপসা, মাপসা, বাত বাত
ওই যে লাঠি টাঠি নিয়ে আমার মারতেছে,
এক কেডা একটা তো মাপ চাই, হ্যাঁ চুল আমারটা মাপ চাইবো।
বাত মাপসা, বাত মাপসা বেটা, এই বাত মাপসা, বাত মাপসা, মাপসা,
এক কেডা এক কেডা দাও,
এই এই
ধাক্কা ধাক্কা মারছে কেন গিয়া?
আজে মাপ চাইবো,
কেডা মাপ চাইতাম না আমি।
মাপসা, যা, এই মাপসা, মাপসা, বাত মাপসা, বাত মাপসা,
মাপ চা। ভাই জানো ভাই কেডা?
আপনি ওর বিষয়টা আছেন কেন?
ভাই জানো?
হ্যাঁ ভিডিও ছাড়ছি কি হয়েছে? ও বেয়াদবি না করলে আমি ভিডিও ছাড়লাম বলে বেয়াদবি করছে কেন?
ভাই
আপনি ভিডিও আছেন কেন?
বেয়াদবি করছে কেন? বেয়াদবি করছে বলে আমি ভিডিও ছাড়ছি।
তো লাস্টে লাস্টে মাপ চাই, তুই ভিডিওটা ছাড়ি দিলে কেন?
আয় বাত
তুই তো বেয়াদব, তুই আবার বেয়াদবি করতেছ আজকে।
এই বেটা, বেয়াদ বেরস,
কিরে, বাত মাপসা,
এই মাপ চা, বাইরে চিনস?
যা যা যা
বাত মাপসা,
মাপ চা, মাপ চা,
মাপসা।
মাপসা, মাপ ভাই, মাপ।
অতিরিক্ত বেয়াদব এটা।
আরে ভাই বুঝো না, ছোট
এটা তাই বলেছে ভাই।
মাপ চা।
মানুষ বুঝছে না ভাই, মাফ করে দাও।
আমি ওই দিনও ঘুরতে আসছি, আমার সাথে ঝামেলা করছে, আজকে আবার আসছি, আজকে ঝামেলা করছে।
কোনদিন বাইরে লাগে তো কথা না।
ওনাকে আমরা খুঁজতেছে, আমরা মারবো এই জন্য।
আরে ভাই পোলাপান বুঝে না ভাই, মাফ করে দেন।
আর একটা কথা, এরা কিন্তু আমাদের এলাকায় যদি আরেকবার দেখি এরা কিন্তু মেরা লাগে।
হ্যাঁ না
এই তুই মানে না এই বেড়া, এই বেয়াদব, এই চিনস তুই আমার, এই চিনস তুই আমারে, এই বেড়া চিনস, চিনস তুই আমারে, তুই বেয়াদবি করস, তুই মানে লাইবে আমারে।
ভাই, ভাই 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 ভাই
এই চাবি দে, এই চাবি দে, গাড়ির চাবি দে।
গাড়ি চাবি দে।
বেয়াদবি করস বেড়া, আমরা কি উইরে আইছি রে? ওই দিনে কিছু করছি না দেখিয়া।
ছোট মানুষ বুঝে নাই, চিনতে পারে না। এই যে চাবি।
কই যাস?
আমি তো এদিকে আইছি, আমার বাসা এদিকে না।
ভাই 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 পরিচয় ভালো লাগলো ভাই, কিছু মনে করে
আচ্ছা সদর আসলে আইসো, সবাই দেখা করো।
ভাই ছোট।
এটা লয়ে স্যার রে, আচ্ছা চাটা খাইয়া যাইস, ঠিক আছে, যাবে। হ্যাঁ আল্লাহ হাফেজ। কি একটা অবস্থা। এই সাবধান, বেয়াদবি থেকে সাবধান, একবারে কিন্তু এক করে নামো, ঠিক আছে?